ইলিশ মাছের সবথেকে পছন্দের একটা রান্না হচ্ছে সরষে ইলিশ। এই রান্নাটা আমার কাছে ভীষণ মজা লাগে। তো আজকে আমি কম সময়ে চটপট সরষে ইলিশ রান্না করে দেখাবো। এক টেবিল চামচ ভিজিয়ে রাখা সরিষা নিয়েছি, আমি সাদা সরিষা নিয়েছি, কালো সরিষা স্কিপ করবেন, কালো সরিষা একটু তিতা লাগতে পারে। এখানে দুইটা কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। এগুলো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর অবশ্যই পানি দিয়ে মিশিয়ে নিব। আর এগুলো আমি ব্লেন্ডারে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটা পেস্ট হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছি পাঁচ পিস ইলিশ, তবে ইলিশটা একটু বেশি সময় ধরে আমি রেখেছিলাম, এই জন্য কালারটা ঠিক এমন হয়েছে। আর রান্না করার জন্য একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ পরিমাণ ছিল। আর এখানে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব, তবে খুব বেশি সময় ধরে না, একটু নরম হয়ে আসলে এখানে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া আর আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। তবে সরষে ইলিশে খুব বেশি মশলা যায় না, আদা রসুন সরষে ইলিশে দিতে যাবেন না, তাহলে সরষে ইলিশের কোনো টেস্ট থাকবে না। আর এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা সরিষার পেস্টটা আর বাটিটা ধুয়ে পানিও দিয়ে দিলাম। তেলে মশলার সঙ্গে সরিষার পেস্টটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি আধা চা চামচের একটু বেশি লবণ দিয়েছি, তবে লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। দুই থেকে চার মিনিট এভাবে কষাইতে কষাইতে দেখবেন সরিষা থেকে পানিটা শুকিয়ে গিয়েছে আর এর থেকে একটা সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এর মধ্যে যে ইলিশ মাছগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা সহই আমি দিয়ে দিলাম। আর উপর দিয়ে চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা একটু ফালি করে দিয়েছি, মাছ দিয়ে ফালি করে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু কষিয়ে নিব সব কিছুর সঙ্গে। আর ফ্রিজ থেকে বের করার পরপরই মাছ রান্না করলে মাছটা একটু নরম হয়ে যাওয়ার ভয় থাকে না। আর ভিডিও করব এই জন্য কারেন্ট ছিল না, এই কারণে আমার মাছটা একটু আগে বের করে রাখা হয়ে গেছিলো। আর এভাবে বেশ কিছুক্ষণ মাছগুলো আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি পানি দিয়ে দিব। এখানে হাফ কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব। তবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট এভাবে রান্না করে নিয়েছি। আর এর মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর আপনারা অবশ্যই লবণটা টেস্ট করবেন, লবণটা ঠিক কেমন হয়েছে। লবণ যদি মনে হয় কম হয়েছে তাহলে এখানে লবণ অ্যাড করে দিতে পারেন। আরও দুই থেকে তিন মিনিট আমি ঢাকনা দিয়ে সর্ষে ইলিশটা রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলগুলো অনেকটাও কমিয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখতেই পেলেন কত সহজেই আমি এই সর্ষে ইলিশটা রান্না করে নিলাম। অনেকভাবে তো সর্ষে ইলিশ রান্না করে খেয়েছেন, একবার হলে এভাবে সর্ষে ইলিশ রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আশা করছি আমার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।